হ্যাঁ হ্যাঁ
আস্তে
সালাম আলাইকুম।
পিছনের সাইডে নে। হ্যাঁ, এরে গোড়া ব্যাক কল, গোড়া ব্যাক কল।
হ্যাঁ হন তো আসেন, আমি যাইতাম।
কিছু লোক ধরে আইলে কোনো লাভ নাই ভাই, না তো জ্ঞান জ্ঞান এখন তো কিচ্ছু নাই মাথা।
হ্যাঁ তুমি না কালে সামনে মিলাছে, তুমি না।
মানে কথা হচ্ছে কি, আঠা মাতবর মশাই, আপনি তো এলাকার মাতবর।
হ্যাঁ
আর একটা কথা হলো কি, যদি বাথরুম আপনার দুর্গন্ধ থাকে, অপরিষ্কার থাকে, তাহলে সমস্যাটা আরোটা কি দ্বারা জানেন? ধরেন আপনি বাথরুমে গেলেন, যার পরে আগা অর্ধেক করলেন, ওই গন্ধের ঠেলায় আর অর্ধেক আগা হলেন না, হ্যাঁ, তখন আপনার পেটে গ্যাস সমস্যা হবো, বুঝছেন?
আর তালু তুই চললো। ঠিক আছে ঠিক আছে।
মানে ওই গন্ধে আগা অর্ধেক কইরা আর বাকি আগা নিয়ে পড়ছেন পেটে।
হ্যাঁ কথা লুট।
হ্যাঁ, আবার আসো খিলখিলে খিলখিলে আবার আসো, এরকম হয় না, এরকম হয় না, হ্যাঁ হয় নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, গন্ধের ঠেলাই দৌড় আর করবো না জায়গায়, এক কোতার দিছি আর এক কোতার বাকি রইল।
জায়গা জায়গা। হ্যাঁ বাকি রইল।
তো এই জরিপ কাম হলো তাই, বুঝছে?
হ্যাঁ
ওই এক কোতন দেয় আর বাকি অর্ধেক দেয় না, ওইটা নেই বয়ে থাকে সারাদিন ঘুরে।
না
আর কয় ইস কাল পেট জলে কিরকম গ্যাস্ট্রিকের ওষুধ খান লাগতাম। আর যদি বাথরুমটা পরিষ্কার থাকে, দুর্গন্ধমুক্ত থাকে, এক ঘন্টা মোবাইল নিয়ে বয়ে থাকলেও সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে।
এটা তো কইলে ধরে গেছে টিয়া নাই, একটা বাথরুমে টিয়া দিয়ে নাই।
কি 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 বাট পারে দেবো বাথরুম, তোমার দেবো বাথরুম, হেড়াদা বানাইবে তুমি গোয়াল ঘর।
এটা তো কইনা, এটা তো কইলেন না কোনোদিন। হ্যাঁ হ্যাঁ, এটা তো কইনা ধরে আর তো টিয়া হয়েছে সেটা দেবো, এরা বাথরুমে কর্ম করতে গেছে একটা জিনিস দিয়ে দেয় দেখাই দিই।
হুম,
হ্যাঁ শরীফ দেখো তোমার একটা বাথরুম করে দিলাম, তো তোমার তো শান্তি হয়, যাই হোক হয়তো হতেছে জিনিসটা।
হ্যাঁ,
ঠিক না? আমরা তো ভাই আপনার কাছে হাজার হাজার টাকা পয়সা চাই না ভাই, ঠিক না?
বাহ বাহ বাবা, ওটা মিল করো, মিল করো বাবা, সুন্দর করে মিল করো, মিল করো।
ঠিক আছে ভাই, এই দেন তো ঠিক
হ্যাঁ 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 হ্যাঁ,
বারো ডিস্টার্ব দাঁড়াত
ওই যে কোনাটা সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ,
আমার তো কষ্ট রে ভাই বিরাট।
না না,
আরে মারি যাবে তোমার তো চাই রে ভাই, চেয়া নাই তো করো কি ভাই, সব কিছু করলে তো ভাই রে হুসা জিনিস করলে তো টেহার ধরার ভাই। সকালে তো সব সকলেরই আছে ভাই, গরিব মানুষেরও আছে, গরিব মানুষেরও আছে।
শোনা, তোমাকে চিন্তার পরিবর্তন করো।
এই যে সিঁড়িটা বিয়া দিয়ে আমি এটা তো মেহাত্তা সিঁড়ি সিঁড়ি শিয়ানি হয়েছে, মানে এই টিয়া হয়েছে সিঁড়ি বিয়া তো লাখ দুই লাখ টিয়া তোরা
এই কি করছে জানেন, ওর মেয়া যখন মেট্রিক পরীক্ষার আগে কয়, দাদা আমার মেয়ার বিয়া টিয়া দিমু, মেট্রিক পরীক্ষা দিব, তাহলে ভালো পাত্র টাত্র দেখেন, ছেলের হতে হবে সরকারি চাকরি করে, শিক্ষিত, স্মার্ট, সুন্দর। আর মেট্রিক পাস করছে,
কেউ কি চাই একটা মাইয়া দিয়ে যাতে না ফেলাই দিয়ে কেউ কি চায়
পাশ করার পরে ওখানে কয় ভাই খালি একটা ওইলে ওই খালি আমার দইরাই না দেন।
করাম কি হয় অল্প দিয়েছে বত্ত, ঠিক না ভাই?
হ্যাঁ তাহলে বুঝছ,
মানে এবার টিয়া তাহলে সেটা বড্ডা দাম দেবো, পয়সা ছাড়া দাম দেবো।
এটা কি আবার বাইরে বাড়ি করবো নাকি?
হ্যাঁ
বাইরে বাড়ি করবো না তো কোনাটা বাতাসে দাও, মুখটা বাইরে দাও, মুখটা বাইরে দাও, বাতাসে ওটাই বাইরে আইব।
না লড়বো আমি এটা ভিতরে ঢোকাই দিতে কারণ মুখটা মারি দিতে মেরে দিবি।
বাড়ি
হ্যাঁ জরি বাতাসে বাইরে আই.
পাইবেন আপনি যাবা দুধ আছে
ও এলো এমন এক কামলা বুঝছেন, ধরেন এই যে সুজা জঙ্গল তুই এরই পরিষ্কার কর, ও হেডার মধ্যে ফার্স্ট। মানে ওন্দে যে ঘুরে আবার আরো পালা ধরন রাখবো, এই দারুণার মধ্যে নাই মাথায়। জীবনে একটা সময় কষ্ট করলে তার কোনো একটা ফল হয়তো ভাগ্যে লেখা থাকে। আজকে ললিতার বাথরুম, তার চেহারা হইতাছে, সবাই দেখতাছেন। সামনে যে পাকা করব, পাকা করলে আরো সুন্দর দেখা যাবো, এখানে সব প্লাস্টার হবো। দেখেন এই যে জীবন ভরা ললিতাদির পায়খানা, এটা তোর কাছে নিয়ে দেখা পারতাছে না, দূর থেকে দেখেন, কেউ ঘৃণা টিনা করেন না। এইটাই তার পরিবাররা ব্যবহার করছে, আর এখন ব্যবহার করব এই যে
হাইরা তো ভাই কি করে না ভাই ব্যবহার ভাই।
এই পাড়া একটা ভদ্র মানুষ আইলে ঢাকা শহরে লোক আইলেও জানে এটা ভালো বাথরুম ছাড়া তো নেওয়া যায় না, এনে হ্যাঁ করারবো করারবো না,
না না হ্যাঁ
বুঝনি? তোমার মেয়ের জামাই রে এটা নিয়ে আহো।
এ আর বাড়ি থেকে তুমি আমার আমার লাগে আমার লিয়ে তো ভালো আছে তো আপনার সাথে কাজ করে আমি কি ভালো জীবনে কোনো ভালো ভালো হলো না, ঠিক না? এ তো বড় একটা ভালো একটা মনে হয় মানুষের সাথে কাজ করছে এই ব্যক্তি দুই চারটা পাঁচটা বছর ধরিয়া, কিন্তু চোখকে কি বললো না এই বেচারা বাড়ি থেকে ভালো বাথরুম নেই।
হ্যাঁ বাবাজি কোনাটা সুন্দর করে করো, ওটা আবার খোলাইও না মার দিয়া।
তুমি তুমি আটশো কাম করো,
না না আর সমস্যা সমস্যা আমার সমস্যা না।
হ্যাঁ এই পিছন দিকে মারন রাখবো। হ্যাঁ তুমি কাম করো, কাম করার পর হ্যাঁ গপ্প খাও, বিড়ি খাও, কোনো সমস্যা নাই।
কাম করো, আসো না আসো না, দায়িত্ব কিলকিলে আসো না।
গাছের তলে তো সুন্দর
হ্যাঁ হ্যাঁ গাছটা কাটছি তো, এনে গাছ ছিল না, এই যে গাছ কাইটা লাইছি।
ভিডিওটা সুন্দর দেয় ভিডিওর মধ্যে।
আপনার চেহারা, আপনার চেহারা নায়ক মান্নার মতো দেখা যায় একবার পুরো, একবার মান্না।
বাবা হ্যাঁ হ্যাঁ
যারা এই যে ভিডিও দেখ পাচ্ছে মান্না বুড়া হইলে আপনার মতো হইতো একবারে।
হুম
এই মান্নার মতো না রে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
যারা আমার ভিউয়ার্স দর্শক আছেন, আমি দ্বিতীয় মান্না আমার সামনে হাজির।
হ্যাঁ হ্যাঁ বাবা
দেখেন কোনো পক্ষে কোনো প্রকার দেয় অমিল আছে নাকি মান্নার লগে?
হ্যাঁ
আমাদের এই টাঙ্গাইলের মান্না বাড়ি, আমাদের টাঙ্গাইলের।
হ্যাঁ
হ্যাঁ মান্না ভাই মারা গেছে।
আচ্ছা দেই বাজান ইয়েটা আপনি ভিডিওটা করছেন, আমার ছবিটা দেখতাম।
মান্নার একটা গান আমার মনে পড়ে,
হ্যাঁ
মায়ের এক ধার দুধের দাম, হ্যাঁ কাটিয়া গায়ের চাম, শোধ হইব না, এরকম একটা গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আম্মা জান আম্মা জান
আমার
আপনি বড় মেহেরবান,
বড় বড় মেহরবান।
আপনি বড় মেহেরবান।
চিন্তা করেন কোন জায়গাটা আমাদের গানটা গাইছে।
হুম,
জন্ম দিছেন আপনি।
হ্যাঁ
না আমি সবসময় আপনার আমি লক্ষ্য করি, মান্না মারা গেছে কিন্তু আপনার চেহারাটা সেম মান্নার মতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মোটা নিয়ে
দেই অনেক একটু খোলা আছে দেহি,
একটু আস্তে আস্তে, কারণ আরেকটা দিল
বাজে বাজে, নিচে দেহি, নিচে নিচে সমান হয়েছে নাকি? জরিপ সরা, আরে ঢুকাও, চাপাও।
সমানি।
ওকে
ওকে।
ওকে ওকে, অনেক লোহা মারো বড় বড়। এই দরজাটা খুলাবার লাগাইলো দুই ঘন্টার উপরে শেষ, দুই ঘন্টার ওভার হয়ে গেছে গা।
হ্যাঁ এটা সর্বনাশ।
হ্যাঁ আমি আর আগেই কাম বাজে ফেলে দিছি।
নিরাপত্তা লাগিয়ে বুঝছেন শিকলটা মানে কোনো বাড়িতে না থাকলে আধা আধা পায়খানা করে বাথরুম নষ্ট করে লাগবে, তালা মারে তোরা বাড়িতে বাড়িতে লেবার তুমি মানে বাথরুমটা সেভ রইল।
আমি টিয়া দিতাম, আমি কই টিয়া দিন হ্যাঁ আমি খাবেন কি দিয়া
মাস্টার সাহেব কি তো ইয়ে জালতে মারছ
কারে
কয়টিয়া কয়টিয়া?
এটাকে মারছে কেমনে?
জাল
কোন দিকে?
দিল।
তাড়াতাড়ি হাত কবর আঙ্গা টিয়া দিয়ে আমরা যা
কি মাছ নাই বেরতে?
হ্যাঁ
না
মাছ নাই।
মাছ টিয়া মাইরে আনছে, অনেক দিত না টিয়া সারা ভাই সারা আর আমার সারা
কেরা কেরা তোরা দেখছ জরিফ এলা বোঝা, কারে আমি ঘর বাড়ি করে দিছি, কারে ঘর বাড়ি করে দিছি।
এলা বুঝো কোনো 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 লাভ নাই।
আচ্ছা লম্বা, আচ্ছা লম্বা বাইরে। হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ জীবনের আমি নিরাপত্তাটাই করে দিয়ালাম না। এটি খাওয়ানো না রে, আমি লয়ে যাম। ও মারছে না, আমি লয়ে যাম বেরতে। সোজা বেটে
রানবাম তো হলে
রান্দার কথা বাদ,
বাড়িতে গিয়া
কুমার আনছি রানতাম।
নিরামিষ খেক একদিন মাছ ছাড়া চলে। আমি বোয়াল ধরবো এটা দিয়ে।
আ ভগবান গো, আমি সেখানে দিলাম।
কি কয়
আমি হাত আছে বিকালে দিলে এমনি রে,
আরে আমি খাই দিয়া
হ্যাঁ
বিকালে দিলে এমনি,
খাইতাম না।
জোরে কি কও?
হ্যাঁ
বিকালে দিলে এমনি অন্য দিলেন দিলাই।
খাওয়া লাগবো, খাওয়া লাগবো না।
খালি খাওয়ালে না
আমি কার জন্য কি করলাম সেটা আমি মাছই পাই না। হাই রে হাই জোরে। তাহলে সে কয় মনে চাইছে কইব যে হ্যাঁ বিনয় যে চাইছে সেটা মাছ মারছে নিলে জায়গা। দেখছা জোরে দুনিয়ার খেলা
বুঝো কবে কালকে মাছ মেরে আমার দিত বেসাইয়া ওকে মাছ
হইলে ধরলে মাছ মারা দিবা না।
ইজি ইজি লাগে না, বেশি টাইট না হয়।
ঠিক আছে
ঠিক আছে না?
দেখে খোলাছে তুমি লাগান আর পুলানি লাগান একটা তো দেখে নয় আমি
ঠিক আছে।
চলবো না, অনেক পিছনে যাও যা। ওই ললিতা দে না ওই
ওকে মাছ বাজি কর বাজি আর চালাই হাই কি আজ
ভালো হয়েছে।
হাসতে গেলে
যা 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 বাজ বাজগা বাজগা এলো কাইটা সুন্দর করে বাইজান তখন তুই আর খাম না।
হাসতে গেলে
না না বিকালে দিনিম বিকালে যদি I this this আমারে। হ্যাঁ পাচ্ছ বিকালে মনে করছে যে বসি ধরুন বোয়াল মারো ওই বোয়ালে ফালবারে। হ্যাঁ ওটাই রেন্দালান রেন্দালান। হ্যাঁ জরেফ জরেফ শুনা এ না শুনে যাও শুনে যাও শুনে যাও শুনে যাও।
এই থাকতে লাগবে তুমি।
শিকলটা যে লাগাইছ শিকলটা যে লাগাইছ ধরো হঠাৎ করে আগাইলো দৌড় পারে যাইব, তখন শিকল যদি টাইট হয় তখন আরো বিপদ, তাই না?
না না একটা ইজি ক্লিয়ার দাও দাও মাত্র লাগে
হ্যাঁ তখন শিকল লাগাইব না আঁকবো? আচ্ছা খালি তাড়াতাড়ি বইতে বইতে যেন না গেলাই।
এটা ওটি সিস্টেম হয়েছে মানে
হ্যাঁ আন বাবা আহ ওই যে সুন্দর করে এই যে লম্বা কইরা বুঝছো একবারে সাইড সুন্দর করে লোহা মারি দাও যাও।
সাইকেল মারি দিলাম দিলাম দিলাম।
ক্ষমা সবাই সবার কাছে।
মনে করো হয়তো জালটা যে বাজে যাবো এটা তো আমি বুঝতে পারছি না আগে, যেহেতু জালটা আসলে না আগে জালটা করাইলে তো আমি বুঝতাম আগে বুঝতাম এই জিনিসটা। এখন তো জালা বানায় এলাইছি, ডালা বানায় এলাইছি, ঠিক আছে।
এ না হয় এ না হয় না হয়
এরপরে আমি জালটা নিয়ে আইছি, এখন তো জাল ডালা একটু লম্বা হয়েছে, দুই ইঞ্চি লম্বা হয়েছে, লম্বা হওয়াতে তোমার জালাটা বাজ্য করে তখন কাছে আমি সংশোধন করে দিছি, ভুল হয়েছিল সংশোধন করছি, ঠিক আছে।
তাহলে শোনা
এখন যদি কোনো স্পট ধরতে পারে বাথরুমের মাঝে কোনো ব্যক্তি, আমি মনটা কই না, আশা করি না।
হুম আচ্ছা তাহলে সকল দর্শকদের কাছে কও আমার ভুল হয়েছে ক্ষমা করে দাও।
হ্যাঁ আর কত কইম ভাই,
না কও আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
ভাই এখন নিজের কাছে সরম লাগে ভাই, আর কইতে আর কইতে কম দিন না, মানে ওইটা ওনারা বুঝবো না যে এটা বুঝে নিবো, সমস্যা হইতো না।
আচ্ছা
চল
তাহলে উপরের কামটা করে আইবে না, না পাত লাগাবে কোনটা
পাতি লাগাই নাই।
জানতেছেন কি?
এই মরটা পড়টা বইয়ে দিতে করো।
বাই মাছ না, বাইমের চামড়াটা ফালাই না, ভালো করে ঘষা বাইজা বাইজা দেন।
হুম চামড়া বানাই দিব।
হ্যাঁ চামড়া ফালাই না।
ভাই মাছের চামড়ার মাঝে তেল স্বাদ না।
হুম, কিন্তু ওটা হলো খকসা পাতাতে ঘষা লইন ভালো করে, ঘষা মাইজার মাছ টাছ খুব ভালো করে ধুয়ে নেন, কিস কিস জান না করে।
হ্যাঁ হ্যাঁ
নদীর পানিতে ধুয়া দরকার, টিউবওয়েলের পানিতে।
আজকের আজকের কাম শেষ, মাছও বানাইছি বুঝো না রে। কাজের সাথে কি করে কি যায়
এই জানালাটা বাকি আছে, পাত শর্ট পড়ছাল তো সকাল আবার গেছি। এখন এই পাশে আবার সানসেটের জালটগুলো রয়েছে।
কোন সময়ে বন্ধু বটে, কোন সময়ে নয়। তাহলে ক্যামেরা কাজ কাজগুলো খেয়াল রাখবা, বুঝতে বোঝো না? তোমার কৃষি খেতে বুঝতেছে এখানে ছাত্র তুমি। হ্যাঁ কি করে খেয়াল খেয়াল করো না, এটা কাজ হচ্ছে খেয়ালের। আমার যদি এক সময় ভুল হয়ে যায় তোমার ভুল ধরতে হবে। খেতে আমাদের হবে ধরবা কত কথা হতো না।
প্রিয়া, এনে তো লবণ দিও না।
দুই জানাবেন না রে।
এখন দেন জানালা, ওই যে বাইরের ডার ভিতরের ডা।
ওনা ঠিক আছে, ওনা ঠিক আছে।
হুম, এখন দেখছেন সব সানসেট লাগিয়ে দিছি।
তুই কুত্তার বাচ্চা গো, ওই জরিপে কুত্তার বাচ্চা গো রে। কি হলো মনে ভাই তোর দাদু যেটু নিয়ে যাও হ্যাঁ
এখন জানালাগুলা ঘরের স্টেপগুলা মোটামুটি উঠছে।
অন্য ঠিক আছে। ও
তোমরা নাহলে তুমি যাইবা।
হ্যাঁ কিলো নিতে যাবো যাইবো।
বাবা বাবু নৌকা দিয়ে লইয়া গা, বাবু নৌকা দিয়ে লইয়া গা। হ্যাঁ একজন বাউরা হারাও।
এ উলা এ বাট পরে করে বাট পা খামনি সিমাস না রে আলার করে আলার কি বেটা ইন্ডিয়ান বাটা নে ইন্ডিয়ান দেখ আছে না আলা শুনে করে শুন।
ওই দেখ গা দেখ গা বাথরুমটা বানাইছে।
আমি মধ্যে তো বলা কোনোদিন কাম করে বাদ রাখবে বললে আমার মতো ঠিক আছে রোজা কাম করে আমি কি তোরে অন্তে আমি শুয়ে দিতাম না।
না শক্তিওয়ালা
যদি আমার বলা বাচ্চা তুই কাম চিনস নাকি তুই? এটা কি অন্য বাচ্চা করে দেখাচ্ছে রি?
আরে বাবা
বাদ পরে করে বাদ পা খালি উসি মধ্যে খালি উসি মধ্যে।
পরে একটা বসে নিতে পারি খেতে
দেখ
আরে না বন্যা মার স্যার হইলে উল্টা হয় বন্যা মার উঠে রক্ষা
বসেন।
হুম
হুকা মাছ তো ভালোই নাকি? সবটা মাছ ভালো না?
হ্যাঁ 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 হুড়ি মাছ বেশি ভালো।
গরু মন বাড়াই একবারে সব সাদা মাছ কি জানছে
তুমি যেগুলা খাইবেন তোমার পয় পুলান বউ নাকি খায়,
ভাই। এত কিছু পিছিয়ে আলাদা ভাই, আজ মারলে কাল দুদিন বউ সব সাথে মারলে বোঝান বউলে আমি ব্যস্ত নাই, আমি আছি কামের লই ব্যস্ত।
মরলে বউ সাথে যাবো দেখে আর বোর খেয়াল থাকবো না নাকি?
জি না, বাড়িতে যাই সবাই বলা খেয়াল
বন্যা মার কথাটা কইছে যে তাও কথাটা সত্যি যে কইছে না বলে দেন একটা মানুষের ঠিক আছে একটা ফ্যান হিন্দে পরে কেটে পারে একটা শর্ট প্যান্ট হরে, শর্ট প্যান্ট হলে একটা লাম্পাই প্যান্ট হরে, তারপরে তো একটা শার্ট, এই শার্টটা হলো একটা গেঞ্জি, এগুলাও মানে ঘরের মানে সাজানো হয় কিন্তু এটি।
একটা ওরা একটা অলঙ্কার করে।
হ্যাঁ অলঙ্কারী, এটাও একটা অলঙ্কারী, কাজের কোনো শেষ আছে? কিন্তু যে কাজ করছে ঠিক আছে এটার মধ্যে আর কোনো মানে দিন একজন তুল দিয়ে ধরতে মনে মনে শর্ট আর কি তোর হলি গ্রামে বেটা,
হ্যাঁ না ভাই,
আরে
তারপরে হলি গ্রামের বাড়ি উনি খালি মধ্যে না পারে ঠিক আছে, এটা কি ধরবো, এটা এটার মনে সাজা রাখতে পারতো না।
ভাই আপনি তুলে খায়াল সমাজ খায়াল
মানে ঘটনা হয়েছে কি, মনে করেন যে এখানে যেটা কাজ দেখি যে হ্যাঁ জরিপ করছে না আমি নাই, ঠিক আছে এটা দশ জনের ভালো, ও যেটা করে নয় জনে খারাপ কয়।
হুম হুম আরে মা দা সুদ হলো আলসিয়া আলসিয়া, এটা হলো আলসিয়া, এবং অন্য কিছু খারাপ না, মানে হলো আলসিয়া আলসি করে ঠিক আছে ডিস্টার্ব করবো বলে যে এটা একটু তাড়াতাড়ি করি, দূর বেটা দূর বেটা।
হ্যাঁ
আমার বোন একটা কথা কয় না, শত কিছু লাফাইলে কি হইব, সময় তো আমার এটা, কিন্তু আইনের ভিতরে এটা অত জ্ঞান দেয় ঠিক আছে, আইনের ভিতরে এটা ভরে না, কারণ কি রোজা যাইতেছে না, দিন যাইতে তো আমার সেডে সেডে রয়েছে, আরেকবার কাম হইলে তাহলে আমার বাল ভালা নিয়ে গেছে, এবার সময় হাইলে আমি করবো, নাইলে নাই। খাম তো ধরা আছে বলে ভাই আমার দুই দিনের টাইম দেওয়ার লাগবো, দুই দিনের মধ্যে তিন দিনের সময় নিবেন বেটার কাছ থেকে।
ঠিক যুক্তি আসে না বউ।
আনের তো হারা তারা ধরাটা কি হ্যাঁ
আজকে কত দিন? আজকে ষোলো দিন, ষোলো দিন, ষোলো না সতেরো, সতেরো দিন।
ষোলো দিন, সতেরো সতেরো চৌত্রিশ মাদার।
হ্যাঁ রে হ্যাঁ।